ইউটিউবার যারা আছেন একদম বিষয়টা দেখেন, ইউটিউবার ভাইদের বলছি, বিষয় হলো যে আটটি লক্ষণ দেখলে বুঝবেন আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট। এক নম্বরে মায়ারা শোনেন, নির্দয় হওয়া। নির্দয় মানুষ যারা, এই তো কিছুদিন আগে যে নির্মম ব্যবহার, দয়া নাই মায়া নাই, জনশাস্ত্র জনছাত্র জনতার উপরে যে স্টিম রোলার চালালো, কথা কয় না কেন? মায়া ছিল, দয়া ছিল না, বরঞ্চ সেনাবাহিনীকে অর্ডার দিছে মায়ের শেষ করে দাও, ক্ষমতায় আমাকে থাকায় লাগবে। কথা কয় না কে? কথা কয় না কে? সেই দিন যদি সেনাবাহিনী ওই কথা শুনতো, তাহলে হাজার হাজার অগণিত ছাত্র এবং জনতা শাহাদত বরণ করত। কিন্তু সেনাবাহিনী শোনে নাই, যার কারণে কথা কয় না কে? হ্যাঁ, এ মুসলমানেরা, নির্দয় হওয়া, যারা নির্দয় আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট, আর আল্লাহ অসন্তুষ্ট হওয়ার কারণে শেষ সব ধুলিসাৎ। এখন আর খুঁজি পাওয়া যায় না। এখন যে বলবে আমি অমুক অমুক দল, এটাও বলার সাহস নাই। কথা কয় না কে? হ্যাঁ, এটা বলার সাহস নাই। যেই বলবে আমি অমুক, মানুষের রাগ বসাই কয় বসাও, ঠিকই তো বসাও। অথচ শত শত মঞ্চে আলেমদেরকে ঘাত ধাক্কা দিতে থেকে নামিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ? আমার ভাইয়েরা, দুই নম্বরে বরকত উঠিয়ে নেওয়া। যখন দেখবে যে আপনার চেহারায় বরকত নাই, সংসারে বরকত নাই, স্ত্রীর সাথে বনে না, ছেলে মেয়ের সাথে বনে না, খেতে খামারে বরকত নাই, মনটার মধ্যে শান্তি নাই, মনে করবেন আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছে। বরকত উঠে নেওয়া এক নম্বরে, নির্দয় হওয়া দুই নম্বরে, বরকত উঠে নেওয়া তিন নম্বরে যে কোনো মুসিবতে অসন্তুষ্ট প্রকাশ করা। যে কোনো মুসিবতে কি অসন্তুষ্ট প্রকাশ করা। জ্বর আসছে, অসুস্থ হইছে, আল্লাহ শুধু কি আমারে দেখলা আর কাউরে দেখলা না? কথা কয় না হ্যাঁ? আল্লাহ এই বিপদটাকে আমারে দিলা, আর বাংলার শুধু লোক আসলো না, দুনিয়াতে আর লোক পান নাই। আল্লাহ ইলে কথা, আল্লাহ আমাকে তুমি খালি পাইলা, অসন্তুষ্ট। অথচ ওই রোগের মধ্যে আল্লাহ কি দিয়েছেন? বরকত দিয়েছেন। আল্লাহ রোগ দিয়ে বান্দার গোনাকে মোচন করে। সুবহানাল্লাহ কয় না? রোগ দিয়ে কি মোচন করে? গোনা মোচন করে দেয়। এই জন্য যে ব্যক্তি বলবে যে আল্লাহ আমাকে মুসিবত দিল, অসন্তুষ্ট, মুসিবত আসলে অসন্তুষ্ট প্রকাশ করে, ভালো লাগে না, মনে করবেন যে আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট হয়ে আছে।
4 নম্বরে আল্লাহর কাছে যারা প্রার্থনা করে না, আল্লাহর কাছে প্রার্থনা করে না, আমি তো এগুলো কামাই করছি, আল্লাহর কাছে চাওয়া লাগবে কে? কথা কেন আছে না নাই? হ্যাঁ, আল্লাহর কাছে চায় না, আল্লাহর কাছে প্রার্থনা করে না, অথচ আল্লাহ ডাক দিয়া বলে, বান্দারে, যখন তুমি আমার কাছে নতজানু হয়ে চাও, আমার কাছে অনেক ভালো লাগে রে বান্দা। এ বান্দা, যখন তুমি গুনার কথা স্মরণ করো, যখন তুমি স্যালেন্ডার করো, আমার কাছে কান্দ, তোর চোখের পানি নাকের কাছে আসতে না আসতে আমি আল্লাহ তোর চাওয়া পাওয়াটাকে আমি আল্লাহ পূরণ করে দেই। ওরে বান্দা, তোর জীবনের গুনাহগুলো মাফ করে দেই। চাইতে হবে কার কাছে? আর জোরে কোন, কার কাছে যাবেন? আল্লাহর কাছে চাবেন। আল্লাহু আকবার। আমরা চাবো কার কাছে ভাই? আল্লাহর কাছে চাবো। এই যে দুর্গা পূজা না কি পূজা গেল, হিন্দু ভাইয়েরা ওনাদের ধর্ম ওনারা পালন করুক, আমাদের বাধা নাই। কিন্তু আমার ভাইয়েরা, ওনারা যে এই যে অনেক ইবাদত বন্দেগী দুর্গার করলো, এমনও কোন একজন হিন্দু এখানে যারা আসে, হিন্দু আছে কি আশেপাশে? এমনও কোন হিন্দু আছেন আমাকে এসে বলবেন যে হুজুর আমি প্রসাদ খাইতে গেছি, আমার দুর্গা মা আমার মাথার হাত দিয়ে দোয়া করছে? কথা কয় না কে? একটা হিন্দু যদি বলতে পারেন, আমি আজ থেকে ওয়াজ করব না। বরঞ্চ ওই দুর্গার নাকের উপরে একটা যদি মশা পড়ে থাকে, মাছি পড়ে থাকে, ওই 10টা হাতের একটা আঙ্গুলি দিয়ে টোকা দিয়ে ফেলে দেওয়ার ক্ষমতা রাখে না। কিন্তু আমরা বিরোধিতা করি না, যার যার ধর্ম শেষেই পালন করবে। এটা কোরআনের কথা, রসুলের হাদিসের কথা। কথা বলেন, আর কথা বলেন। আল্লাহ নিষেধ করেছে, খবরদার তোমরা অন্যের দেব দেবীকে নিয়ে তোমরা কি করো না, উপহাস করো না। তারা তাদের ধর্ম পালন করো, তোমরা তোমাদের ধর্ম পালন করো। হেদায়েতের মালিক কে? জোরে কোন কে? আপনি যদি হেদায়েত করতে পারতেন তাহলে আমার রসুল আবু জেহেলকে হেদায়েত করতে পারতেন। কি পারছে নাকি? আমার রসুল পারে নাই। তার কারণ হেদায়েতের চাবিকাঠি হলো আল্লাহর কাছে। বিদায় আমার ভাইয়েরা, আল্লাহর কাছে যারা প্রার্থনা করে না, মন আল্লাহর কাছে হাত তুলতে চায় না, আল্লাহর কাছে সাহায্য চাইতে চায় না, তাহলে মনে করবেন ওই মানুষটার প্রতি আমার আল্লাহ কি আছে, অসন্তুষ্ট আছে। 6 নম্বরে অহংকারী হওয়া, সত্যকে গোপন করা। অহংকারী হওয়া, সত্যকে গোপন করা। এরা তো বেড়ে গেছিল অহংকারে, কথা কোন ঠিক কিনা? অহংকারে বেড়ে গেছিল আর সত্যকে গোপন করেছিল। মরে হলো 300, কয় মাত্র 69টা মরছে। তাই তো আবার সংবাদ সম্মেলন করিয়ে, শয়তানের বাচ্চা, কথা কন না কেন? হ্যাঁ, মারে 400, বলে 71টা মারা গেছে। কথা কন। এই যে সত্যকে গোপন করেছে, আল্লাহ কয় দাঁড়াও, তুই অহংকারী হয়েছ, আমার চাদর নিয়ে টানা হেঁচড়া করেছো, সত্যকে গোপন করেছো, তোরে বাংলার জমিনে রাখবো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কিক মেরে তাড়িয়ে দিয়েছে। কারো কোনো সমস্যা? কারো কোনো সমস্যা আছে? সমস্যাটাকে নিয়ে এসে যাও।
সমস্যা থেকে নিয়ে আসো। হ্যাঁ, আমার সম্মানিত ভাইয়েরা, যদি বাংলার জমিনে আসে 100 বার ফাঁসি হবে। কতবার? 100 বার। বাংলাদেশের আইন অনুযায়ী 100 বার ফাঁসি দিলেও যা অপরাধ করেছে এর অপরাধ শোধ হবে না। কথা বলেন ঠিক কিনা? আর যারা বেশি দেওয়ানগিরি করবা, এখনো সময় আছে, বাংলা ছেড়ে পালিয়ে যাও, পালিয়ে যাও। কথা বলে ঠিক কিনা? তোমাদের বাংলায় থাকার কোনো অধিকার নাই। যারা বাংলাদেশের মানুষের বুকে গুলি চালাতে পারো, বাংলাদেশের মানুষকে গুম করতে পারো, তোমাদের বাংলার জমিনে থাকার কোনো এখতিয়ার নাই। কথা বলে ঠিক কিনা? কারা কারা রাজি দুহাত তুলে দেখান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
6 নম্বরে নিয়ামতকে অস্বীকার করা। নিয়ামত কি? অস্বীকার করা। অথচ আমার আল্লাহ বলেছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম আযামিনা ইন্না আযাবি লাশাদীদ। যারা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি নিয়ামতকে বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ কোন। আর যারা অস্বীকার করবে, ছিনিয়ে নেব, শক্ত আযাবে গ্রেফতার করব। কথা কি আমার না কোরআনের? কোরআনের কথা। আমার কোরআন কিছু আছে? এজন্য যারা নিয়ামতকে অস্বীকার করে, মনে রাখবেন তাদের প্রতি আল্লাহ কি আছেন? অসন্তুষ্ট আছেন। 7 নম্বরে আমানতের খেয়ানত করে যারা, আমানতের খেয়ানত যারা করে, আমরা দায়িত্ব দিছি ভালো করে চালান, এরা নিজের বাপে নিজের বিয়ার যৌতুক মনে করে, কোন সেক্টর নাই, সব সেক্টরের টাকা পাচার করা শেষ। কথা কন, বিশ্বাস করেন, আমি first security guard Islami, first security guard Islami bank Rangpur, Bangladesh limited, Rangpur শাখা পায়রা চত্বরে আমি 25 দিন আগে চেক দিছি, মাত্র 50,000 টাকার চেক দিছি, আজ পর্যন্ত আমার টাকা দেয়নি, আজ পর্যন্ত টাকা দেয় নাই। গতকালকে পরশু দিন রৌমারীতে যাচ্ছিলাম, আমার ব্যাংকের আপনার অ্যাকাউন্ট উলিপুর শাখাও আছে, রৌমারীতে যাওয়ার আগে ঢুকছিলাম আপনার ব্যাংকে ফার্স্ট সিকিউরিটি গার্ডে, ম্যানেজার বলছে হুজুর চা খান, আরো কি কি খান খান, টাকা নাই। তাহলে বলেন ব্যাপার কি, সব টাকা আউট। আল্লাহু আকবার। এগুলা কথা, আমানতের কি করেছে? খেয়ানত করেছে। আল্লাহ এদের প্রতি অসন্তুষ্ট হয়েছেন। কথা কোন ঠিক কিনা?
8 নম্বরে, শেষ নাম্বার, সীমা লঙ্ঘন যারা করে, সীমা লঙ্ঘন যারা করে, তাহলে এরা এই 8টার মধ্যে কোনটা করে নাই দেখান আমারে। সবগুলা হিসাব করলে সবগুলাই করেছে। এই জন্য আমার আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেছেন, এই জন্য আমার আল্লাহ তাদের প্রতি বেজার হয়েছেন। শুধু তারা নয় রে মুসলমান, যারা এই কাজগুলো করবে আমার আল্লাহ তাদের প্রতি অসন্তুষ্ট বেজার হবেন। এজন্য ও আওরা জয়পুরহাট কালাইয়ের মুসলমান, ঐক্যবদ্ধ হয়ে যায়, আর কোনোদিন খারাপ কাজে আমরা যাব না, সীমা লঙ্ঘন করব না, মিথ্যা গোপন করব না, মিথ্যা কথা বলবো না। আমার ভাইয়েরা, পারলে উপকার করব, মানুষের ক্ষতি করব না। এই যে একটা মাদ্রাসা, এটা আপনাদেরই মাদ্রাসা। আমি অনেকদিন আগে এসেছিলাম। হায় হায় আমার ভাইয়েরা, আমার ভাই কি সুন্দর চেহারা আল্লাহ দান করে, হাজারো চেষ্টা করেও সোনো মেখে যদি ওই সে আগের যুগের মহারানী সোনো, তিব্বত সোনো যদি ডবল করি মাখেন, এই রকম চেহারা কোনোদিন বানাইতে পারবেন না। এই চেহারা কেটা দেয়? ধরে কোন কেটা দেয়? আমার ভাইয়েরা, ভাই এক সময় একরকম ছিল, আল্লাহ তাকে হেদায়েত দিয়ে এই পথে নিয়ে আসছে। আপনার এত টেনশন কেন? হ্যাঁ, আপনার টেনশন কেন? এই মাদ্রাসার প্রতি মহব্বত করলে করবেন, বিরোধিতা করবেন না, না হলে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে জবাব দিতে হবে। খবরদার, আরে তুমি তো কয়দিন পর মরে যাবা, তোমার তো এই অহংকার থাকবে না, এই হিংসামি থাকবে না। বিধায় ঐক্যবদ্ধ হয়ে এই প্রতিষ্ঠানটাকে করতে হবে কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া হিসাবে।